জয় শিব শম্ভু। ওগো আমার আরাধ্য দেবতা, তোমার আশীর্বাদ মস্তকে নিয়ে আজ আমি লখাইয়ের বিবাহ দিতে চলছি। আজ লখাইয়ের বিয়ের দিনে গৃহ মাঝে ছয় ছয়টি পুত্রবধূ, তাদেরকে বললাম, বৌমা আজ লখাইয়ের বিয়ের দিন তোমরা আনন্দ করবে না মা? ছয়টি পুত্রবধূ মুখে বসন দিয়ে নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদছে গো। তারা নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদছে আর আমাকে বলল, পিতা গো, যার অকালে স্বামী হারিয়ে যায় তাদের আনন্দ বলতে কিচ্ছু থাকে না গো পিতা। ছয়টি পুত্রবধূ ঘরের কোনায় বসে বসে কাঁদছে, আর আমি শল্যমালা মটক লখাইকে সজ্জিত করব বলে আজ আমি ছুটে এসেছি। একদিকে দুঃখ, অপরদিকে আনন্দ, কেননা আজ আমার লখাইয়ের বিয়ের দিন। তাই বাসবতীকে কথা দিয়েছি সকাল সকাল বিয়ে নিয়ে যাব। তাই কাল বিলম্ব না করে এই মুহূর্তে লখাইকে আমি ডাক দেই। কোথায় বাবা লখাই?
তব চরণে প্রণাম হয় পিতা।
কল্যাণ হোক বাবা।
ওগো পিতা, আজ শুভ পরিণয়ের দিন, আজকের দিনে তুমি আমায় কেন ডেকেছো পিতা?
যে দেখ লখাই, আমার হস্তে শল্য মালা মটক কেন এনেছি জানি রে লখাই?
বলি কেন পিতা, কেন?
তোর মতো ছয়টি সদাগরকে আমি নিজে হাতে গঙ্গার জলে বিসর্জন দিয়েছি।
পিতা,
মনে মনে ভাবলাম আমি আর কতদিন থাকবো এই শেষ বয়সে, আমার মনের স্বাদ মনের বাসনা আমি মিটাইব।
পিতা,
এই শল্যমালা মটক সুন্দর করে তোকে আমি সাজিয়ে দেবো লখা।
ওগো পিতা, বেশ, তুমি আমাকে সুন্দর করে সাজিয়ে দাও, আমি চিত্রে দাঁড়িয়ে রইলাম।
হ্যাঁ, সেই দেখ, এই হচ্ছে সোলার মালা, এই মালাখানা তোর গলায় আমি পরিয়ে দেব।
বেশ পিতা, বেশ।
ওই আজি মালা পর
পিতা,
আজি পার রে লখা।
পিতা,
এ বাবা, ওই না বাণী আর দুলালো রে।
লখাই, লখাই,
ওই মালা দেখি প্রাণী বড় ভয় হয়।
লখাই,
আজকের দিনে আমি মালা পরিধান করতে পারবো না পিতা।
কিন্তু কেন রে লখাই, মালা দেখে কেন ভয় পাচ্ছি?
আমি কেন ভয় পাচ্ছি জানো পিতা?
কেন রে?
আর যদি আমি প্রকাশ করে না বলে সত্যি বুঝতে পারবে না। ওগো মালা রে,
না লখাই না,
ও পিতা গলায় আমার কাঁপে। মালা দেখিয়া ভয় লাগে বিয়েরা।
না লখাই না।
চলো চলো
পিতা
হ্যালো খাই আজি চলো রে ওই না উজা নগরে। আয় আয় লখাই লখাই, তোর সরল প্রাণে আমি আঘাত দিতে চাই না রে লখাই।
বলে পিতা, পিতা
তুই যখন মালাখানা পরবি না, এই মালাখানা আমি রেখেই দিলাম।
বেশ
চেয়ে দেখ, এই হচ্ছে শল্য মুকুট।
পিতা,
এই শল্য মুকুটখানা তোর মস্তকে পরিধান করে দেবো লখাই।
ওগো পিতা,
হ্যাঁ আয় আমার কাছে আয়।
আমাকে সুন্দর করে
ওই আদি মুকুট ওই না পানি আর দুলালো রে। আয় লখাই আয় আয় লখাই আয়।
বলি না পিতা, না, এই মুকুট আমি পরিধান করতে পারবো না।
কেন রে লখাই?
ওই আমার মাথা মুকুট
লখাই
না পরা হবে পিতা গো, ওরে না মুকুট দেখিয়া ভয় লাগে
ভয়
বিয়ের রাতে।
না লখাই না, আয় লখাই আয়। লখাই, এই শল্য মুকুট দেখে কেন ভয় পাচ্ছি?
বলে পিতা, এই ষোলো মুকুট দেখে আমি কেন ভয় পাচ্ছি জানো পিতা?
কেন রে?
যে মুকুট হস্তে ধারণ করে রেখেছো তুমি, পড়াবার জন্য আমার দিকে ছুটে আসছে পিতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওগো, ওই মুকুটের দিকে আমি যেই দিক তাকিয়ে দেখলাম, মুকুটের মধ্যে আমি সর্প দেখতে পাই।
সর্ব
ওই সর্পের মুকুট আমি কি করে পরিধান করবো বলো পিতা, বলো? পরিধান করতে পারবো না সর্পের মুকুট, আমাকে তুমি পরিধান করাবে না।
কিন্তু লখাই, সব সন্তান শল্য মালামটক পরিধান করতে পারে না রে লখাই। এই মালামটক কেন পরে জানিস? এই শল্য মালামটক কেন পড়তে হয়?
বলি কেন পড়তে হয়?
তাই শোন, ওই আদি বিয়ে রাত্রে আজ লোকাচারী মতে
ওগো,
ওই না মুখ পড়িতে হয় রে।
পরিধান করতে পারবো না, তুমি আমায় পড়াবে না, ভয় হয়।
লখায় পড়বি না, বেশ পড়বি না যখন,
লোকাচারের নিয়ম যখন রয়েছে, আমাকে যখন মালা মুকুট পড়তে হবে, তাহলে বলো পিতা, বলো, আজকের দিনে তুমি চাও তোমার লখাইয়ের অমঙ্গল হোক, ওই মালা মুকুটের সর্পণে আমি
না লখায় না, লখায় কেন মালা মটুক দেখে ভয় পাই? এতক্ষণে আমি বুঝিয়াছি, একদিন সেজুয়া পর্বতের বেদনী ছলনার আশ্রয় গ্রহণ করে আমার মহাজ্ঞান মন্ত্র করেছে হরণ। আজ বুঝেছি ওই সিধুয়া পর্বতের বেদানি শল্যমালার উপর করেছে ভর। তাই তো লখাই চতুর্দিকে যেন সর্প দেখতে পাই, হেতাল গোষ্ঠী করি হস্তে এই মুহূর্তে নাগ চিহ্ন দূরভীত গেছে। লখাই, এখন কিছু দেখতে পাচ্ছি?
পিতা, ওগো না না না, আমি আর মালা মুকুটে কোনো সর্প দেখতে পাচ্ছি না পিতা।
আমি জানি, আমি জানি লখাই, ওই পাতাল বাসিনী নাগিনী একদিন আমাকে বলেছিল কি করে তোমার সন্তানের বিবাহ দিতে পারো। তাই তো শল্যমালা বটুকের উপর ভর করেছে গানি, এই হাজার দোষটি দেখে পলায়ন করেছে, নইলে আমি ছলনার আশ্রয় বের করে দিতাম। কিন্তু লখাই, এখন এই শল্যমালা বটুকখানা পড়বি না?
হ্যাঁ পিতা, হ্যাঁ, আমি পরিধান করব, সুন্দর করে আমাকে সাজিয়ে দাও।
পড়বি? বাহ, শান্তি পেলাম। ওগো আমার চম্পলাবাসীর মায়েরা, সকলেই উলুধ্বনি দেন, আর আমি দেব পিতার জয়ধ্বনি। এই সুবর্ণ সুযোগে আনন্দের দিনে লখাইকে আমি মালা মুটুক পরিধান করিয়ে যাব। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। কল্যাণ হোক লখাই, কল্যাণ হোক তব। কিন্তু লখাই, আরেকটি বড় কাজ বাকি আছে তো।
বলো, এমন কি বড় কাজ
আজ তোর বিয়ের দিন। শাস্ত্রে বল জননী জন্মভূমি চ স্বর্গাদপি গরীয়সী মা।
পিতা?
সন্তান যদি বিয়ে করতে যায় মায়ের আশীর্বাদ নিতে হয় লখাই।
ওগো বেশ, আমি মায়ের আদেশ পালন করব, মায়ের আশীর্বাদ নিয়ে আমি তোমার কাছে ছুটে আসবো পিতা।
তাই হবে লখাই, তাই হবে। বর সাজে সুন্দর করে সজ্জিত করলাম, মায়ের আশীর্বাদ বড় শক্তিমান। আর কাল বিলম্ব না করে এই মুহূর্তে ছুটে যা মায়ের কাছে, মায়ের কাছে বিদায় নিয়ে আসবি কেমন?
যথাযথ পিতা।
পাতাল বাসিনী নাগিনী, কি করে আমি সন্তানের বিবাহ দিতে পারি? লখাই আমার বলে গেল, পিতা গো, যতক্ষণ পর্যন্ত মায়ের কাছ থেকে বিদায় নিয়ে না এসেছি বরযাত্রীদের প্রস্তুত করে পথ পানে চেয়ে থাকবে। তাই হবে রে লখাই, তাই হবে। দেখি মায়ের কাছ থেকে কতক্ষণে বিদায় নিয়ে আসি।